আমার সঙ্গে তোমরা একবার জোরসে বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
Puri তো অনেকেই গেছো বেড়াতে, ট্রেনে বা নিজের গাড়িতে, কিন্তু এই প্রথম কলকাতা থেকে কিভাবে দোতলা বাসে পৌঁছানো যায় Puri, তারই একটা ছোট্ট ভিডিও আমার চ্যানেলে তুলে ধরলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন জার্নিতে তোমাদের সকল আরও একবার আন্তরিকভাবে স্বাগত। আর আমি এই মুহূর্তে চলেছি শালিমার স্টেশন। আজকে আমি জার্নি করব ডবল ডেকার বাসে Jagannath Dham 02839 Shalimar Puri special superfast express, যেটা সপ্তাহে একদিন রবিবার রাত্রি 9টা বেজে 25 মিনিটে ছেড়ে 497 কিলোমিটার পথ অতিক্রম করে Puri তে গিয়ে পৌঁছায় পরের দিন সকাল 6টা বেজে 25 মিনিটে। আর এর মাঝখানে আসে 9টি স্টেশন। আর এই ট্রেনটি সেপ্টেম্বর মাস পর্যন্ত ছিল, যেহেতু এটা স্পেশাল ট্রেন সেপ্টেম্বর মাস পর্যন্ত ছিল, এটিকে আপডেট করে ডিসেম্বর মাস পর্যন্ত করা হয়েছে। এই ট্রেনের টিকিট আপনারা সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা 3-4 দিন আগে টিকিট কেটেছি, আমরা কনফার্ম সিট পেয়েছি। আর এখন তো দুর্গাপুজোর মরশুম, ভ্রমণ পিপাসু বাঙালিরা দুর্গাপুজোয় ফ্যামিলি বা বন্ধুবান্ধবের সঙ্গে কোথাও না কোথাও ঘুরতে যেতেই চায়। তাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি শালিমার থেকে Puri, Puri জগন্নাথ ধাম। তো চলো, ফাঁকা ট্রেনে মাত্র হাতে আর কটা দিন বাকি আছে দুর্গাপুজো, মাত্র 15 দিন বাকি আছে দুর্গাপুজো। আর এর মাঝখানে হুট করে যদি Puri যেতে হয় কিভাবে যাবে তারই একটা সংক্ষিপ্তে তোমাদের সঙ্গে শেয়ার করছি শালিমার থেকে Puri. তো চলো, দেখতে পাচ্ছ ওপরের জন্য চার্জার রয়েছে, নিচের জন্য চার্জার রয়েছে, আমার রয়েছে ওই ওপরে। আর এদিকে দেখতে পাচ্ছ তিনটে তিনটে যেমনটা হয় তেমন, এখানে ফ্যান, লাইট, চার্জিংয়ের পয়েন্ট রয়েছে। আর এখানে রয়েছে আয়না, এখানে বোতল ঝুলানোর জন্য স্পেস রয়েছে। ট্রেনে তো উঠে পড়লাম, কিন্তু এই ট্রেনে কোচ ক্যাপাসিটি কী রয়েছে? কোচ ক্যাপাসিটি রয়েছে সামনে পেছনে একটা একটা দুটো জেনারেল, সেকেন্ড ক্লাস স্লিপার রয়েছে 11টি, সেকেন্ড এসি রয়েছে 2টি, থার্ড এসি রয়েছে 3টি। এই হচ্ছে এই ট্রেনের কোচ ক্যাপাসিটি। তো চলো টয়লেটটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে ডাস্টবিন রয়েছে, এখানে জলের বেসিন, আয়না, মোটামুটি যেমন হয় তেমনই। আর বুঝতেই পারছো Puri যাওয়ার জন্য একদম পারফেক্ট ট্রেন, যেটিতে তোমরা টিকিট যদি ভাবো যে দুদিন আগে কাটবে তাও টিকিট পাবে, শুয়ে শুয়ে যাবে। অসাধারণ train, special superfast 02839 Shalimar Puri superfast express special train এটি।
ঘড়ির সময় ঠিক রাতে 9টা বেজে 25 মিনিটে Shalimar special superfast 02837 Shalimar থেকে ছেড়ে রওনা দিয়ে পুরীর উদ্দেশ্যে রওনা দিল ঠিক রাতে 9টা বেজে 25 মিনিটে। আজকের মতো শালিমার স্টেশন থেকে উইকলি সুপারফাস্ট 02387 শালিমার স্টেশন থেকে রওনা দিল তার নির্ধারিত টাইমে। আর আমি কিন্তু মাঝপথে ব্রেক জার্নি করে নেমে যাবো ভুবনেশ্বর। তো দেখতে থাকো, একটা সুন্দর জার্নি হতে চলেছে পুরীর উদ্দেশ্যে। ভুবনেশ্বর নামবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা সুন্দর জার্নি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আজকের মতো এখানে গুড নাইট, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কাল সকাল ভোর ঠিক 4টের সময়। গুড নাইট বন্ধুরা, বাই। গুড মর্নিং বন্ধুরা, good morning from Bhubaneswar station. একদম ঠিক 434 কিলোমিটার রাস্তা অতিক্রম করে 40 মিনিট লেটে ভোর 5টা বেজে 5 মিনিটে ভুবনেশ্বর এসে পৌঁছলাম। যার টাইম ছিল 4টা বেজে 25 মিনিটে আসা, কিন্তু 40 মিনিট লেটে এসে পৌঁছলাম ভুবনেশ্বর। ঘড়ির সময় এখন ঠিক সকাল 5টা বেজে 45 মিনিট। আর আমি ভুবনেশ্বর স্টেশন থেকে বেরিয়ে 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে বাইরে বেরিয়ে স্টেশনের বাইরেই রয়েছে এই বড় বাস স্ট্যান্ডটি দেখতে পাচ্ছ। আর এই বাস স্ট্যান্ডের এখানে রয়েছে উড়িষ্যার বিভিন্ন প্রান্তে যাওয়ার বাস, আর এখানে রয়েছে সরকারি বাস। আমার পেছনে দেখতে পাচ্ছ যে অরেঞ্জ কালারের যে বাসটি রয়েছে এটি কিন্তু ইলেকট্রিক বাস। আর এই বাস স্ট্যান্ড থেকে আজ জার্নি করবো ডবল ডেকার বাস, একদম এত সুন্দর একটা ডবল ডেকার বাস, যে বাসটিতে এই ভুবনেশ্বর স্টেশন থেকে সোজা আমরা পৌঁছে যাব পুরীর জগন্নাথ মন্দির। জয় জগন্নাথের নাম নিয়ে আজকের জার্নিটি আমি শুরু করবো এখান থেকে। তোমাদের সঙ্গে সমস্ত ইনফরমেশনগুলো সাসপেন্স রাখলাম, এই সাসপেন্সটা ক্লিয়ার করবো ভিডিও শেষে গিয়ে। দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা ফাইনালি বাস চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর বাস ছাড়ার সময় হয়ে গেছে। তো চলো বাসে প্রবেশ করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি ইন্টেরিয়ার সমস্ত কিছু। তো চলো বাস ছাড়ার সময় হয়ে গেছে, বাসে প্রবেশ করছি। আর এই হচ্ছে এখানে বাসে প্রবেশ করছি। এটি হচ্ছে পাইলট সাহেবের স্পেস, দেখতেই পাচ্ছ, যিনি এই বাসটি ড্রাইভ করে নিয়ে যাবে রুট নাম্বার 50 দিয়ে। এখানে রয়েছে first aid box, no smoking alarm, fire alarm, আগুন নেভানোর গ্যাস।
কি হবে দাদা, হয়ে গেল।
হ্যাঁ, আর এই বাসে রয়েছে 66টা প্যাসেঞ্জারের ক্যাপাসিটি, সিট ক্যাপাসিটি। দেখতেই পাচ্ছ এদিকে 2x2 আর উপরেও রয়েছে 2x2। তো চলো এই হচ্ছে উপরে ওঠার স্পেস, উপরে ওঠার জন্য সিঁড়ি। আমি আর একটা বন্ধু এসেছি। এটা হচ্ছে বাসের পেছন দরজা, পেছন দরজা দিয়েও রয়েছে উপরে ওঠা নামার সিঁড়ি। আর বাসটা কিন্তু সমস্তটা এয়ার কন্ডিশন এসি বাস, দেখতে পাচ্ছ। ভেতরে প্রবেশ করলাম, উপরে চলে আসলাম। টোটাল রয়েছে 66 প্যাসেঞ্জার সিট ক্যাপাসিটি। সামনের এই দুটো দেখতে পাচ্ছ, আর এদিকে এই দুটো। এই চারটে সিটে বসলে তোমাদের সিট বেল্ট ইউজ করতে হয়, মাস্ট বি সিট বেল্ট রয়েছে। সমস্তটা বাস সিসিটিভি ক্যামেরা রয়েছে, রয়েছে no smoking board, fire alarm board. তো চলো আজকে এই সুন্দর বাস জার্নিটি স্টার্ট করছি ভুবনেশ্বর বাস স্ট্যান্ড থেকে। বাসের টিকিট কাটলে টিকিটের ক্যাশ টাকা সমস্যা হলে এখানে অনলাইনের ব্যবস্থা রয়েছে। আমার এখানে যেহেতু খুচরো নেই তাই আমি অনলাইনে পেমেন্ট করছি, দেখতেই পাচ্ছ।
6:35 কিন্তু বাস ছেড়ে বেরোচ্ছে ভুবনেশ্বর বাস। চলো, অনেক বড়।
এই হচ্ছে আমার টিকিট এই ভুবনেশ্বর বাস স্ট্যান্ড থেকে ডবল ডেকার বাসে Puri Dham যাওয়ার জন্য। দেখতে পাচ্ছি 165 টাকা। তার কারণ হচ্ছে আমি যাব 110 টাকা টিকিট কেটে, আর আমার সঙ্গে যে পার্টনার রয়েছে সে যেহেতু তার হ্যান্ডিক্যাপ কার্ড আছে তাই তারটা 50% ডিসকাউন্ট রয়েছে।
হ্যান্ডিক্যাপ কার্ডের মধ্যে ভাগ রয়েছে, যেটা 60%-এর উপরে থাকবে হ্যান্ডিক্যাপ কার্ডে লেখা সেটা ফুল ফ্রি হবে, আর যেটা 60%-এর নিচে থাকবে সেটা 50% ডিসকাউন্ট হবে। তাই আমরা দুজনে যাচ্ছি 165 টাকা, আর সিনিয়র সিটিজেনে 50% ডিসকাউন্ট রয়েছে। তো চলো এই বাস জার্নিটি শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো চলো একদম নির্ধারিত টাইমে ভুবনেশ্বর বাস স্ট্যান্ড থেকে বাসটি ছেড়ে রওনা দিল। ফাইনালি বাস জার্নি শুরু হলো ভুবনেশ্বর বাস স্ট্যান্ডের বাইরে থেকে। বাস এখন মেন রোডে আসলো। আর ওপরে ডবল ডেকার মানে দোতলায় বসে সত্যি জীবনে ফার্স্ট টাইম একটা নতুন এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর লাগছে, প্রথম ফিলটাই আমার খুব দারুণ লাগছে, কারণ একদম ফ্রন্টের সিটে বসেছি। তো চলো সমস্ত এই খুঁটিনাটি তথ্য বা এই আনন্দটা তোমাদের সঙ্গে শেয়ার করবো এই 6 ইঞ্চি পর্দার মাধ্যমে। মোটামুটি বাসের এই উপরে গাছের পাতাগুলো, ডালগুলো বেশ ভালোই কিন্তু বাড়ি খাচ্ছে। আর এই দেখো ব্রিজ, মনে হচ্ছে যেন ব্রিজের একদম ছুঁয়ে যাবো আমরা, দেখতেই পাচ্ছ। ও ব্রিজের নিচে দিয়ে যাবে না। এই মুহূর্তে পার করলাম বিদ্যাধরী নদী, আর এখন ন্যাশনাল হাইওয়ের উপরে আছে আমাদের এই ডবল ডেকার বাস। এই বাসে টোটাল 66 প্যাসেঞ্জার সিট ক্যাপাসিটি রয়েছে। ভুবনেশ্বর থেকে Puri Dham পর্যন্ত প্রায় 16 কিলোমিটার রাস্তা। 110 টাকা টিকিট ভাড়া দিয়ে আমরা পৌঁছে যাব তোমার এই ভুবনেশ্বর থেকে Puri Dham. এখানে সিনিয়র সিটিজেনের জন্য 50% ডিসকাউন্ট রয়েছে, হ্যান্ডিক্যাপের জন্য কার্ড বিশেষ ডিসকাউন্ট রয়েছে। আর এই ডবল ডেকার বাস রয়েছে সারাদিনে 5টি। ভুবনেশ্বর থেকে দুটো যাবে, আর উড়িষ্যা Puri Dham মন্দির থেকে 3টে আসবে বিকেলে। সকালে ছাড়ার টাইমিংটা হচ্ছে সকাল 6:30, 7:30, আর বিকেলবেলায় ওখান থেকে আসার টাইমটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি ওখানে গিয়ে। তো এই এত সুন্দর মনোরম কমফোর্টেবল বাস জার্নি সত্যি আমার লাইফে এই ফার্স্ট টাইম এই এক্সপিরিয়েন্সটা করছি, সুন্দর লাগছে।
দোতলা বাসে চড়ে মজা নিতে নিতে পৌঁছে যাচ্ছি পুরীর জগন্নাথ মন্দিরের দিকে। খুব সুন্দর একটা অনুভূতি।
তোমরা যারা কলকাতা থেকে বাসে পুরী ভ্রমণ করো তারা জানো বেশ কিছু বাস আছে, তার মধ্যে আমাদের সামনে দেখলাম শ্যামলী পরিবহনের বাস ঢুকলো। এটি কিন্তু কলকাতা থেকে পুরী আসার একটি খুব সুন্দর luxury Volvo bus, 9600 Volvo bus Shyamoli পরিবহনের। বাসের স্পিডটা তোমরা একবার দেখো, মোটামুটি 48, 49, 50 এর মধ্যে হচ্ছে স্পিড। একদম সুন্দর কমফোর্টেবল জার্নি। দেখতে দেখতে পৌঁছে গেলাম এক টোল প্লাজায়। এই মুহূর্তে আমি সাক্ষী গোপাল ক্রস করছি, দেখতেই পাচ্ছ। অসাধারণ সুন্দর এই বাস জার্নি, ঘুমাতে ঘুমাতে বেশ ভালোই এক্সপিরিয়েন্স দিচ্ছি। তো চলো সঙ্গে থাকো আর লাইক কমেন্ট করে দিও। এটা হচ্ছে NH 316, আর এখন যেখানে রয়েছি এখান থেকে পুরীর জগন্নাথ মন্দির এখনো মাত্র 16 কিলোমিটার বাকি। আর এই 1 ঘন্টার উপরে আমি জার্নি করছি, তো সত্যিই একটা আলাদাই এক্সপিরিয়েন্স, আলাদাই একটা মজা। তোমরা ভুবনেশ্বর নেমে যাবে, ভুবনেশ্বর স্টেশনের সামনেই রয়েছে বাস স্ট্যান্ড। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে এসে একটু রেস্ট নিয়ে বাস ধরে সোজা আমাদের মতো এই ডবল ডেকারে আনন্দ নিতে নিতে চলে আসবে পুরীর জগন্নাথ ধামে। Welcome to Puri, দেখতেই পাচ্ছ।
110 টাকা দিয়ে এত সুন্দর একটা ইলেকট্রিক ভেহিকেলে আজ জার্নি করলাম আমাদের ভুবনেশ্বর থেকে Puri মন্দির। তবে এই তোমাদের যে বলেছি ভুবনেশ্বর থেকে 110 টাকায় যে Puri Dham দর্শন করবো, এটা একটা আনবিলিভেবল ব্যাপার, কিন্তু না, তোমাদের সঙ্গে শেয়ার করবো সমস্ত খুঁটিনাটি তথ্য। 110 টাকায় জগন্নাথ ধাম দর্শন করা, তাও আবার ভুবনেশ্বর থেকে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি কীভাবে কীভাবে যাবে। মাত্র 110 টাকায় তোমাদের জগন্নাথ মন্দির দর্শন করাবো, তাও আবার এই ইলেকট্রিক গাড়িতে। ফাইনালি বাস আমাদের স্ট্যান্ডে চলে এসছে, একদম Puri মন্দিরের পাশে, গুন্ডিচা মায়ের মন্দিরের কাছে। চলো এখানে বাস থেকে নামছি, সকলে নেমে যাচ্ছে, আমিও নামছি। বাস আমাদের নামিয়ে দিয়ে রওনা দিল নিজের স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো ফাইনালি বাস থেকে নেমে পড়লাম, আর বাস থেকে নামার পর বাস তো ছেড়ে চলে গেল। আমরা এই মুহূর্তে যে বাস স্ট্যান্ডে নামিয়েছে সেটা হচ্ছে মন্দিরের কাছে, জগন্নাথ ধামের কাছাকাছি, গুন্ডিচা মায়ের মন্দিরের সামনে। আর এই গুন্ডিচা মায়ের মন্দির থেকে জগন্নাথ মন্দির যাওয়ার জন্য ফ্রি ব্যাটারি চালিত গাড়ি পাওয়া যায়। সেই সার্ভিসের টাইম হলে ফ্রি সার্ভিস দেবে, এখান থেকে চলে যাবো মন্দির পর্যন্ত। তো চলো আমরা চেষ্টা করবো ফ্রি গাড়িতে যাওয়ার, নাহলে এখান থেকে অটো করে 3 কিলোমিটার রাস্তা, মোটামুটি 20 টাকা ভাড়া নেবে। তো চলো যাই হোক করে আমরা পৌঁছে যাবো একদম জগন্নাথ দেবের মন্দির। আর আমাদের ভুবনেশ্বর থেকে ডবল ডেকার বাসের দুটি স্ট্যান্ড রয়েছে। সকালে গুন্ডিচা মায়ের মন্দিরে এখানে নামায়, আর বিকেলে নামায় ঠিক জগন্নাথ বল্লভ পার্কিং। আচ্ছা, জগন্নাথ বল্লভ স্ট্যান্ডের যে করিডোর রয়েছে, সেই করিডোর থেকে নিচে গ্রাউন্ডে নামলে সেখান থেকে ব্যাটারি চালিত ফ্রিতে গাড়ি পাওয়া যায়, যেগুলো একদম জগন্নাথ মন্দিরের সামনে পর্যন্ত যায়। আর আমাদের যেহেতু গুন্ডিচা মায়ের মন্দিরের এখানে নামিয়েছে, তাই আমরা 10 টাকা দিয়ে টোটো ভাড়া দিয়ে আমরা এখান থেকে জগন্নাথ বল্লভ পার্কিংয়ে যাচ্ছি। ওইখান থেকে ফ্রি ব্যাটারি চালিত যে গাড়িগুলো রয়েছে সেইগুলো করে যাবো জগন্নাথ ধাম দর্শন করতে। আমাদের এই 10 টাকাটা এক্সট্রা পড়ে গেল। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে রথের সময় রথ টানা হয়, সেই সুবিশাল সুন্দর এই রাস্তা, যেখান দিয়ে ভগবান জগন্নাথ দেব স্বয়ং এই পথ দিয়ে যাত্রা করে। 2 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা টোটো করে চলে আসলাম এই মোড়ে। আর এখান থেকে হেঁটে যেতে হবে আমাদের সোজা সোজা। তো ওই দেখো দেখা যাচ্ছে মন্দিরের চূড়া, দেখতেই পাচ্ছ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। ফাইনালি উঠে পড়লাম ফ্রি ব্যাটারি চালিত সার্ভিস গাড়িতে, যেটা এই জগন্নাথ বল্লভ স্ট্যান্ডের এখান থেকে গাড়ি করে আমরা চলে যাচ্ছি মন্দির প্রাঙ্গণে। এটি শুধুমাত্র সিনিয়র সিটিজেন বা হ্যান্ডিক্যাপদের জন্য রয়েছে, কিন্তু যেখানে বাস থেকে নামাবে যে পার্কিংয়ে বিকেলের টাইমে, সেখান থেকে সকলের জন্য রয়েছে। তো চলো আমরা এই গাড়ি করে সোজা চলে যাচ্ছি মন্দির প্রাঙ্গণে।
ফাইনালি এই গাড়িতে করে, ব্যাটারি চালিত গাড়িতে করে আমরা চলে আসলাম ওই স্ট্যান্ড থেকে একদম মন্দির প্রাঙ্গণে। তো চলো দাদার মুখ থেকে একটু কিছু তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। तो भाई साहब, ये जो ई रिक्शा है इसका सर्विस के लिए टाइम कितना कितना है?
देखिए, ये जगन्नाथ जी का मंदिर का गाड़ी है और ये बैटरी ऑपरेट व्हीकल है। ये सीनियर सिटीजन के लिए और सबके लिए चलता है। तो पहले तो सीनियर सिटीजन के लिए और हैंडीकैप पर्सन के लिए बेसिकल चलता है।
टाइम कितना है? टाइम
सुबह 6 से रात 10 बजे तक।
Thank you. और ये कहाँ से कहाँ से मिलता है?
मंदिर से पार्किंग तक।
ठीक है। তো ফাইনালি জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর এখন ঘড়ির সময় ঠিক সকাল 8টা বেজে 25 মিনিট, আর আমি চলে এসেছি একদম Puri জগন্নাথ ধাম, জগন্নাথ মন্দিরের সামনে। ব্যাটারি চালিত রিক্সা করে পার্কিং থেকে এ পর্যন্ত ফ্রি সকলের জন্য। যে গাড়িতে করে যে দাদা চালিয়ে নিয়ে আসলো তার মুখ থেকে তোমাদের সঙ্গে শুনিয়ে নিলাম। আর এত সুন্দর এই বাস জার্নি যে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের অনেক অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও আনার জন্য। 6:30টায় এই বাসটা ছাড়ার সময়, আর এইখান থেকে Puri জগন্নাথ ধাম যেতে প্রায় 60 কিলোমিটার রাস্তা, 1.5 ঘন্টা সময় লাগবে। আর এখানে টিকিট মূল্য হচ্ছে মাত্র 110 টাকা, আর সিনিয়র সিটিজেনের জন্য 50% ডিসকাউন্ট। আর এই বাস রয়েছে সকালে 6:30 একটা, 7:30 একটা, আর ওখান থেকে আসার জন্য রয়েছে 3টি বাস। তো চলো বাসটা সমস্তটা air condition electric vehicle. Double decker বাসের টাইম টেবিল তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখতেই পাচ্ছি এটা হচ্ছে ভুবনেশ্বর স্টেশনের বাইরে যে বাস স্ট্যান্ড রয়েছে সেখান থেকে। আর সিঙ্গেল ডেকার বাসের টাইম টেবিল তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভুবনেশ্বর রেল স্টেশন থেকে Puri যাত্রা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সিঙ্গেল ডেকার বাসের ইলেকট্রিক বাসের টাইম টেবিল। আমার ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ফ্যামিলি মেম্বার ও বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা গল্পে, নতুন একটা ডেস্টিনেশনে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট বন্ধুরা, বাই।